আরে কি হয়েছে, বমি করছিস কেন? আমি প্রেগনেন্ট। কি, তুই প্রেগনেন্ট? তুই প্রেগনেন্ট হলি কি করে? তুই আমার সাথে যা যা করেছিস তাতেই আমি প্রেগনেন্ট হয়ে গেছি। আরে বাবারে, কি করে বুঝলি যে তুই প্রেগনেন্ট হয়েছিস? ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার পরীক্ষা করার পর বলেছে আমি প্রেগনেন্ট হয়েছি। ও আল্লাহ, এখন আমরা মানুষকে কি বলবো? শর্মিলা, আমার খুব কষ্ট হচ্ছে, এক কাজ কর, আমাকে আমার বাড়িতে নিয়ে যা, আমি এখানে থাকতে পারবো না। তোকে বাড়িতে নিয়ে যাব? আচ্ছা, আমি তোকে গাড়িতে তুলে দিয়ে আসলে হবে না? তুই তো চলে যেতে পারবি। না রে, আমি চলে যেতে পারবো না, তোকে আমার সাথে যেতে হবে। তুই আমার বাচ্চার বাবা, তুই আমার সাথে গেলে সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, চল। কাপড় চোপড় গুছিয়ে দুজন বের হয়ে গেল। শিলা আর মীরা দুজনেই মীরার বাড়িতে চলে গেল। মীরা তার বাবা মাকে ডাক দিল। বাবা মা বের হয়ে মীরাকে দেখে অবাক হয়ে গেল। মা বলল, কিরে তুই যে হঠাৎ করে চলে এলি? তোকে কতবার বলেছি বাড়িতে আয়, তুই আসিস না। আজকে যে হুট করে কাউকে না বলে চলে আসলি, যাক এসেছিস খুব ভালো হয়েছে। এর মধ্যে মীরা আবারও বমি করতে লাগলো। মা বলল, কি হয়েছে তোর, এমন করছিস কেন? মা, আমি প্রেগনেন্ট। এই কথা শুনে মীরার বাবা অবাক হয়ে বলল, কি, তুই প্রেগনেন্ট মানে? এই তুই কি আমাদের না জানিয়ে বিয়ে করেছিস? হ্যাঁ বাবা, আমি বিয়ে করেছি। মা জিজ্ঞেস করলো, বল তোর পেটে কার বাচ্চা? মা, আমার পেটে ওর বাচ্চা। কি? ও তো একটা মেয়ে মানুষ, ওর বাচ্চা কি করে তোর পেটে আসে? আল্লাহ, এসব আমি কি শুনছি? আমার মরণ হচ্ছে না কেন? আল্লাহ, তুমি আমার মরণ দাও। শিলা বলল, আন্টি, যেহেতু আমরা বিয়ে করে ফেলেছি আর কি করার, আমাদেরকে মেনে নিন। বাবা বলল, এই এদেরকে বাড়ি থেকে বের করে দাও। তুমি ঠিকই বলেছো, এই যা, বাসা থেকে বের হয়ে যা বলছি। মা, আমি অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাব? তোদের যেখানে খুশি সেখানে চলে যা, মন চাইলে জাহান্নামেও যেতে পারিস। শিলা আর মীরা দুজনেই বের হয়ে চলে গেল। ওরা চলে যাবার পর মীরার বাবা তার বউকে বলল, এই তুমি ওদেরকে নিয়ে এসো। নিয়ে আসবো মানে? তুমি না ওদেরকে বের করে দিয়েছো, আবার কেন নিয়ে আসবো? তোমাকে যেটা বলেছি সেটাই করো, তাড়াতাড়ি যাও নিয়ে এসো, নিয়ে এসে ওই রুমে ঢুকিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এটা বলেই ওইদিকে চলে গেল। মীরার মা পেছন দিক থেকে ডাক দিয়ে বলতে লাগলো, এই মীরা দাঁড়া। মীরা শিলা দাঁড়ালো। মা বলল, তোদেরকে তোর বাবা যেতে মানা করেছে, আয় তোরা বাড়িতে আয়। দুজনেই খুশি হয়ে আবারও ভিতরে চলে গেল। একটা রুমে নিয়ে গিয়ে বলল, শোন তোরা এই রুমে থাক, আমি গেলাম। মীরার বাবা খুব রেগে আছে, কারণ তাদের একমাত্র মেয়ে মীরা। তাকে নিয়ে বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্ন সব মাটিতে মিশিয়ে দিল। হামিদা বেগম গিয়ে পাশে বসে বলল, তুমি আবার কেন ওদেরকে বাড়িতে ঢুকতে বললে? আমি তোমার বুদ্ধিতে কাজ করতে পারবো না, আমি আমার বুদ্ধি দিয়ে কাজ করি। ওরা যদি এখন বের হয়ে যায়, কোথাও না কোথাও গিয়ে ঠিক উঠবে। তখন কেউ যদি তাদের পরিচয় জিজ্ঞাসা করে, তখন তো আমার নামটাই বলবে, তোমার পরিচয় তো আর বলবে না। তখন তো আমারই মান সম্মানটা শেষ হয়ে যাবে। কি মেয়ে পেটে ধরেছিলি? হ্যাঁ, আরে আমার দোষ কি? আমি কি মেয়েকে শহরে পাঠিয়েছিলাম? তুমি পাঠিয়েছিলে। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, ওরা তো দুজনেই মেয়ে, তাহলে কিভাবে প্রেগনেন্ট হলো? হ্যাঁ তুমি ঠিকই ধরেছ, এখানে কোনো একটা রহস্য ঠিকই লুকিয়ে আছে। মীরা তার বান্ধবী শিলাকে বলছে, তুই কেন আমাকে এমন করলি? এখন আমার যে কি কষ্ট হচ্ছে সেটা শুধু আমিই জানি। আরে এরকম যে একটা কাজ হবে আমি জীবনেও কল্পনা করতে পারিনি। একটা কাজ কর, তুই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা, আমার খুব খারাপ লাগছে রে। আচ্ছা ঠিক আছে চল, তোকে একটা কথা বলি, ডাক্তারকে আবার বলিস না আমি তোকে প্রেগনেন্ট করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে বলবো না, চল আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা। মীরা শিলাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। শিলা বাহারের সাথে দেখা করে বলল, শোনো তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, আমি মীরাকে রেখে পালিয়ে এসেছি।
তুই মীরাকে প্রেগনেন্ট করে এখন আমার কাছে এসেছিস আমাকে বিয়ে করতে? কদিন পর দেখা যাবে তুই আমাকেও প্রেগনেন্ট করে দিয়েছিস, তখন আমি কোথায় যাব? তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? আমি একজন মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিভাবে প্রেগনেন্ট করব? তাহলে মীরার পেটে বাচ্চা আসলো কোথার থেকে? কোথার থেকে এসেছে আমি কি জানি? হয়তো সে কোনো ছেলের সাথে রিলেশন করেছে এবং তার সাথে ডেটিং করেছে, তাই বাচ্চা হয়ে গেছে। আমার জানা মতে মীরার সাথে কোনো ছেলের রিলেশন ছিল না। আচ্ছা, তুমি এখন ওর কথা বাদ দিয়ে আমাকে নিয়ে ভাবো। আমাকে কখন বিয়ে করবে বলো? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ তোমাকে আমি ভয় পাই। তাহলে তুমি আমাকে কথা দিয়েছিলে কেন? কথা দিয়েছি তো কি হয়েছে? এখন অন্য কাউকে বিয়ে করে নে, আমি গেলাম বলে বাহিরে চলে গেল। মীরার বাবা আর মা দুজনেই মীরাকে নিয়ে খুব টেনশনে আছে। এর মধ্যে মীরা গিয়ে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কান্না করছিস কেন? মা, আমার সব শেষ হয়ে গেছে, আমার বাচ্চার বাবা আমাকে রেখে পালিয়ে গেছে। কিভাবে, কোথায় পালিয়ে গেছে? সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, আমাকে ডাক্তারের চেম্বারে বসিয়ে রেখে বলল একটু বাহিরে যাবে, যাবার পর আর আসেনি। এখন সে তার মোবাইল অফ করে রেখেছে। বাবা বলল, খুব ভালো হয়েছে, একটা আপদ বিদায় হয়ে গেছে। বাবা, তুমি এসব কি বলছো? তোমার মেয়ের সংসার ভেঙে গেছে আর তুমি খুশি হয়ে গেছো? হ্যাঁ, অনেক খুশি হয়েছি। তোর মাথার উপর যদি একটা ঠাডা পড়তো আমি আরো বেশি খুশি হতাম। বাবা, তুমি আমাকে মরার অভিশাপ দিচ্ছ? তুমি কি বাবা? মা ধমক দিয়ে বলল, চুপ বেয়াদব, তোকে জন্ম দিয়ে আমরা ভুল করেছি, তুই এক্ষুনি গিয়ে পেটের বাচ্চা নষ্ট করে আয়। না মা না, না মা না, এটা কখনো সম্ভব না। আমার স্বামী না থাকলেও আমি আমার বাচ্চার কোনো ক্ষতি হতে দিব না। আমার মনটা চাইছে তোর মতো মেয়েকে গলা টিপে মেরে ফেলি। মা, আমি এই বাড়িতে থাকবো না, আমাকে তোমরা মেরে ফেলবে। বাবা বলল, তুই কোথাও যেতে পারবি না, এই আমি বাহিরে গেলাম, শোনো তুমি ওকে চোখে চোখে রেখো। এটা বলে মীরার বাবা বের হয়ে গেল। পাশের বাড়ির শিহাব নামের এক ছেলের সাথে দেখা হলো মীরার বাবা খালেকের। কোথায় যাচ্ছেন জিজ্ঞেস করলে বলল, চাচা, মীরা নাকি কোন একটা মেয়েকে বিয়ে করেছে, তাকে দেখতে যাচ্ছি। এই, কে বলেছে তোকে সব কথা? আমার মেয়ে কাউকে বিয়ে করেনি। চাচা, আপনার মেয়ে যা করেছে তা তো ভাইরাল হয়ে গেছে, সবার মুখে মুখে আপনার মেয়ের কথা, আপনি না করলে কি হবে? এই, আমার মেয়ে কিচ্ছু করেনি, আমার মেয়ে আমার বাড়িতেও নেই, তুই এখন চলে যা। ঠিক আছে চাচা, চলে যাচ্ছি, তবে আবার আসবো, তখন কিন্তু মানুষজন আরো বেশি করে নিয়ে আসবো। এই কথা বলে শিহাব নামের ছেলেটা চলে গেল। খালেকার দোকানের দিকে না গিয়ে আবার বাসায় চলে গেছে। বাসায় গিয়ে মীরার মাকে ডাক দিয়ে বলল, এই শুনছো, কোথায় তুমি? তুমি আর তোমার মেয়ে সহ এই বাড়ি থেকে বের হয়ে যাও। মীরাকে নিয়ে তার মা বের হয়ে আসলো। তোমার মেয়ে কই? আমার বাড়ি থেকে বের হয়ে যেতে বলো, না হলে তার পেটের বাচ্চা নষ্ট করে ফেলতে বলো। আমি মানুষের অপমান আর সহ্য করতে পারছি না, মানুষ আমাকে নিয়ে ছিছি করছে, এই খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে। আরে কদিন পর তো মানুষ আমার মুখে থুথু নিক্ষেপ করবে। মীরা, তুই যদি আমাদের ভালো চাস তাহলে তুই তোর পেটের ওই অবৈধ বাচ্চা নষ্ট করে দে। না মা, আমি আমার পেটের বাচ্চা নষ্ট করতে পারবো না। তাহলে তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা। বাবা, আমরা তো বের হয়েই গিয়েছিলাম, তুমি তো আবার আমাদেরকে বাড়ি জায়গা দিলে, এখন আবার তাড়িয়ে দিচ্ছ কেন? আমি মনে করেছিলাম তুই আমাদের কথা শুনবি, কিন্তু তোকে তো আমরা কুলাঙ্গার জন্ম দিয়েছি, তোর কাছে আমাদের কোনো কথার গুরুত্ব নেই। যা, এক্ষুনি বের হয়ে যা। মা, আমি এত রাতে কোথায় যাব? আজকের রাতটা থাকি, আগামীকাল ভোরে উঠে আমি চলে যাব। তুই আর এক সেকেন্ড এই বাড়িতে থাকতে পারবি না। এই ঘাত ধরে ওকে আমার বাড়ি থেকে বের করে দাও। মা নিজের মেয়েকে ঘাত ধরে বের করে দিল। ধাক্কা খেয়ে দরজার সামনে গিয়ে পড়ল। সেখানে গিয়ে বাহার তাকে তুলে নিয়ে বলল, মীরা, তোমার এই অবস্থা কেন? বাহার, তুমি এসেছো? আমার মা বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। কোনো সমস্যা নেই, আমি চলে এসেছি, চলো আমার সাথে, তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। মীরার মা বাবা গিয়ে বলল, এই ছেলে কে তুমি? হ্যাঁ, আমি কি আপনার মেয়ের কাছে জিজ্ঞাসা করুন। আমার বাচ্চার প্রকৃত বাবা হলো, আমরা গোপনে বিয়ে করেছিলাম। বিয়ের ব্যাপারে তার ফ্যামিলিতে কেউ জানতো না। আমাকে সে নিষেধ করেছিল আমি যেন কথাটা কাউকে না বলি, তাই আমি কাউকে বলিনি, এমনকি আমার বান্ধবী শিলাও জানতো না যে আমি বাহারকে বিয়ে করেছি। আমি আমার বান্ধবীর উপর দোষ চাপিয়ে দিয়েছিলাম। মা বলল, তুই আমাদেরকে কেন এসব কথা বলিসনি? বলিনি কারণ হলো আমি একটু দেখতে চেয়েছিলাম আমার জন্য তোমাদের মায়া কেমন। আজকে আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে কেন আমি তোমাদের ঘরে জন্ম নিলাম। যারা কিনা নিজের জন্ম দেওয়া মেয়েকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারে, তারা আর যাই হোক কখনো মানুষের কাতারে পড়ে না। আমি মানছি আমি তোমাদেরকে না জানিয়ে বিয়ে করে ভুল করেছি। আরে ছেলে মেয়েরা ভুল করবে, এটাই স্বাভাবিক। ছেলে মেয়ের ভুল ক্ষমা করা বাবা মায়ের কর্তব্যের মধ্যে পড়ে। ঠিক আছে, তোমরা যা করেছো ভালোই করেছো। আমি বাহারের সাথে চলে যাচ্ছি। আমি বেঁচে থাকতে আমার এই মুখ আমি তোমাদেরকে আর দেখাবো না। মারে, তুই এসব কি বলছিস? তুই আমাদের একমাত্র মেয়ে, তুই ছাড়া আমাদের আর কেউ নেই। বাবা বলল, মারে, আসলে আমার মাথা ঠিক ছিল না, তাই এমন ব্যবহার করেছি। আমি বাবা হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই আমাদেরকে ক্ষমা করে দে। বাহার বলে উঠল, মীরা, বাবা মা তোমার কাছে ক্ষমা চাচ্ছে, তুমি যদি তাদেরকে ক্ষমা না করো তাহলে তোমার পাপ হবে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। পরে মীরা তার বাবা মাকে ক্ষমা করে দিল, বাবা মাও তাদেরকে মেনে নিল। সম্মানিত ভিউয়ার্স, যারা মা বাবা আছেন আপনারা অবশ্যই ছেলে মেয়েদের দিকে খেয়াল রাখবেন, তাদেরকে তাদের মতো করে চলাফেরা করতে দিবেন না, না হলে আপনাদের স্বপ্ন শেষ হয়ে যাবে। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।